Any more question সাকিবের সম্পর্কে?
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে ব্যাটারদের পর ব্যর্থ বাংলাদেশের বোলাররাও। পাকিস্তান শাহিনসের বিপক্ষে সাত উইকেটে হার শান্তর দলের। এবারের বিপিএল এর টিকিট বিক্রি বাবদ তেরো কোটি পঁচিশ লাখ টাকা আয় বিসিবির। সাত ফ্র্যাঞ্চাইজির সঙ্গে লভ্যাংশ শেয়ার করবে বোর্ড, জানালেন সভাপতি।
এবার অবিশ্বাস্য রকম মানে সাকসেসফুলি টিকিট সেল করেছি। টিকিট সেলের সাথে আর এক কোটি টাকা যোগ করি এবছর, তাহলে প্রায় সাড়ে তেরো সোয়া তেরো কোটি টাকার মতো হবে। একটা ভালো পোর্শন সাত ফ্র্যাঞ্চাইজিকে দেওয়ার চেষ্টা করব।
চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুতেই ভারতের মুখোমুখি হওয়াটা টাইগারদের জন্য চ্যালেঞ্জিং, বিশ্বাস আইসিসির ইভেন্টে সাম্প্রতিক বাজে পারফরমেন্সের অপবাদ ঘোচাবে শান্তর দল। মূল আসরে মাঠে নামার আগেই ধাক্কা খেল বাংলাদেশ। একমাত্র আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে পাকিস্তান শাহিনসের কাছে সাত উইকেটে হেরেছে শান্তর দল। টস জিতে ব্যাটিংয়ের শুরুটাই ভালো হয়নি শান্ত বাহিনীর। ব্যক্তিগত ছয় রানে আউট হন তানজিদ তামিম। অধিনায়কও পারেননি রানে ফিরতে। শান্তর উইলো থেকে আসে বারো রান। তবে ইনজুরি শঙ্কা উড়িয়ে ভালোই শুরু করেন সৌম্য সরকার। পরে তিনি ফিরলে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। হৃদয়, মুশফিক, জাকেররা পারেননি ইনিংস বড় করতে। দলীয় সর্বোচ্চ চুয়াল্লিশ রান আসে মিরাজের ব্যাট থেকে। শেষ দিকে তানজিম সাকিবের ত্রিশ ও নাসুম আহমেদের পনেরো রানে দলীয় দুইশো রানের গন্ডি পার করে বাংলাদেশ। আটত্রিশ ওভার দুই বলে দুইশো দুই রান করেই অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। জবাবে ব্যাট করতে নেমে শুরুতা শুরুতে কিছুটা চাপে ছিল পাকিস্তান শাহিনস। দ্রুতই তিন উইকেট তুলে নেন নাহিদ, মিরাজ এবং তানজিম সাকিব। কিন্তু এরপর মুবাশশির খান এবং মোহাম্মদ হারিসের ব্যাটে সহজ জয় তুলে নেয় শাহিনস। দেশের ক্রিকেটের গতিপথ ঠিক করা, ঘরোয়া ক্রিকেট নিয়ে নিজেদের ভাবনা, বিপিএল এর ভবিষ্যৎ সহ সার্বিক বিষয়ে সাবেক অধিনায়কদের সঙ্গে মিরপুরে বৈঠক করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ব্যতিক্রমী এই আয়োজনে সাবেকরাও কথা বলেছেন খোলামেলা, জানিয়েছেন বিসিবির কাছে তাদের চাওয়া। বোর্ডও প্রতিশ্রুতি দিয়েছে তাদের পরামর্শ গুরুত্বের সঙ্গে বিবেচনা করার।
নান্নু, বাশার, নাফিস, আকরাম, লিপু, আশরাফুল, রাজিন কিংবা বিসিবি সভাপতি ফারুক আহমেদ নিজেও। এক ফ্রেমে বাংলার আবেগ ভালোবাসার সাবেক অধিনায়করা ছিলেন দেশকে নেতৃত্ব দেয়া মুমিনুল, লিটন রাও। যারা সশরীরে থাকতে পারেননি তাদের অনেকেই যুক্ত হয়েছিলেন অনলাইনে। ব্যক্তিগত ব্যস্ততায় ছিলেন না খালেদ মাহমুদ সুজন আর তামিম ইকবালও। বলতেই পারেন হঠাৎ করে কেন সব ক্যাপ্টেনদের এভাবে তলব, উদ্দেশ্য স্পষ্ট, নিজেদের অভিজ্ঞতা শেয়ার, ঘরোয়া আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে সাবেক অধিনায়কদের ভাবনা জানতে চাওয়া।
আমাদের ফর্মার ক্যাপ্টেন্সদের ডেকেছিলাম, সব ফর্মার ক্যাপ্টেন্স তাদের মতামত দিয়েছে এবং এর মধ্যে অত্যন্ত চমৎকার কিছু সাজেশন এসছে, সেগুলো আমরা বিবেচনায় নিয়ে আমাদের আগামীতে যাতে আমরা কাজে লাগাতে পারি সেই চেষ্টা করব।
বাংলাদেশের ক্যাপ্টেনরা তারা যে বিভিন্ন সময় যেমন বাংলাদেশকে তাদের যোগ্য নেতৃত্বের মাধ্যমে এগিয়ে নিয়ে গিয়েছেন, তারা তাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করেছেন এবং মিটিংটা খুবই ফ্রুটফুল ছিল। বিপিএল এবং অন্যান্য ঘরোয়া টুর্নামেন্ট আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, এটা কীভাবে আরও আকর্ষণীয় করা যায় সে ব্যাপারে কথা বলেছেন।
সবশেষ বিপিএল নিয়ে সমালোচনা কম শুনতে হয়নি বিসিবিকে, তাই তো এই টুর্নামেন্ট কিভাবে আরও জমজমাট আর বিতর্কমুক্ত করা যায় সাবেক ক্যাপ্টেনরা দিয়েছেন সেই পরামর্শ। কথা বলেছেন বিসিবির ক্যালেন্ডার নিয়েও।
বিপিএলটা আগামীতে যেন আর ভালো ফ্র্যাঞ্চাইজি আসে এবং ভালো টুর্নামেন্ট কীভাবে হবে, ভালো প্লেয়াররা, ফরেন প্লেয়াররা কীভাবে আসবে, ভালো ভালো প্লেয়াররা আমরা কখন পাবো, ওই হিসেবে আমরা মানে কথা বলা হয়েছে। কখন কিভাবে শুরু করলে আর কি আমরা প্রপার এনসিএলটা ইউজ করতে পারবো, ইউটিলাইজ করতে পারবো সময়টাকে, এবং এনসিএল টি টোয়েন্টিটা কখন আমরা ইউটিলাইজ করবো।
এবারই শেষ নয়, ভবিষ্যতে নিয়মিত নানা ইস্যুতে সাবেক অধিনায়কদের পরামর্শ নেওয়া এবং তা বাস্তবায়নের অঙ্গীকার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুতেই ভারতের মতো দলের মুখোমুখি হওয়াটা চ্যালেঞ্জিং হবে বাংলাদেশের জন্য, তবে দলের মধ্যে আত্মবিশ্বাসের কোনো কমতি নেই। মাঠে এখন তার প্রতিফলন দেখা গেলেই ষোলো কলা পূরণ হবে বলে মনে করেন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। আইসিসি ইভেন্টে টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্স ভালো না হলেও অধিনায়কের শিরোপা জয়ের কথায় বিশ্বাস রাখতে চান ক্রিক অপসের চেয়ারম্যান।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান ম্যাচের চেয়েও নাকি বেশি উত্তাপ ছড়াচ্ছে বাংলাদেশ ভারত ম্যাচ। দেশ দুটোর সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন, ক্রিকেট মাঠে অতীতের নানা ঘটনা আগুনে ঘি ঢালছে আরও বেশি। তবে মাঠের খেলোয়াড়রা চিরদিনই দূরে থাকতে চান এসব আলোচনা থেকে, মাঠের ক্রিকেটটাই গুরুত্ব পায় সেখানে। কিন্তু ক্রিকেটাররা যতই দূরে থাকুক না কেন, আলোচনা তো আর থেমে থাকে না। তাই তো বিসিবি পরিচালকও মনে করেন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু চ্যালেঞ্জিং হবে টাইগারদের জন্য। তবে মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে নিজেদের ব্যাকফুটে দেখতে চান না নাজমুল আবেদিন ফাহিম। জানালেন দলের আত্মবিশ্বাস তুঙ্গে, জয়ের তাড়না সবার মাঝে, মাঠে এখন তার প্রতিফলন দেখার অপেক্ষা।
খুবই চ্যালেঞ্জিং হবে, চ্যালেঞ্জিং হবে এই কারণে বাংলাদেশ দলটা কিন্তু খুব ইতিবাচক একটা মানসিকতা নিয়ে গেছে এবার, যেন ভালো ক্রিকেট খেলতে পারে, শুধু ভালো ক্রিকেট না জিততে যেন পারে সেজন্য। সো প্রথমেই ভারতের মুখোমুখি হওয়াটা ডেফিনেটলি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের ব্যাপারটা থাকবেই, কারণ ওরা খুব ভালো খেলছে, ভালো দল। তারপর আমার মনে হয় যে আমাদের দলের মধ্যে আমরা যথেষ্ট বিশ্বাস দেখেছি, তারা একটু নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলানোর চেষ্টা করছে। পাশাপাশি আমাদের বোলিংটা নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট আস্থা আছে, আমরা মনে করি আমাদের বোলিং বোলিং অ্যাটাকটা বিশ্বমানের। সো ব্যাটারদের দেখছি কিন্তু রিসেন্টলি ভালো ব্যাটিং করছে। তো সব কিছু মিলিয়ে বোধহয় আমাদেরও যথেষ্ট কারণ আছে বিশ্বাস করার যে আমরা খুব সহজ একটা প্রতিপক্ষ হব না।
এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আনুষ্ঠানিকভাবে এক নতুন দিগন্তের দিকে হাঁটতে যাচ্ছে বাংলাদেশ। সাকিব তামিমের মতো দুই মহাতারকাকে বাদ দিয়ে দল সাজানো যার প্রাথমিক ধাপ। বিসিবি কর্তার বিশ্বাস, স্কোয়াডে অভিজ্ঞতা এবং তারুণ্যের যে মিশেল হয়েছে এটাই এগিয়ে রাখবে লাল সবুজকে।
একটা দলে কিন্তু কম্বিনেশনটা ভালো করার জন্য বিভিন্ন ধরনের খেলোয়াড় দরকার। আমাদের এখানে সেই কম্বিনেশনটা কিন্তু আছে। একটা সময় আমাদের ডিফেন্সিভ মাইন্ডসেটের খেলোয়াড়ের সংখ্যা বেশি ছিল, আস্তে আস্তে সেখানে কিন্তু পরিবর্তন এসছে এবং এই ব্লেন্ডটা বোধহয় আমাদেরকে আরেকটা লেভেলে নিয়ে যেতে পারে। বাট অফকোর্স এখন খেলা হলে আমরা বুঝতে পারবো আসলে আমরা সত্যি আমরা যে এক্সপেকটেশন নিয়ে আমরা কথা বলছি সেটা পূরণ করতে পারছি কিনা। বাট আমি আশাবাদী যে আমরা ভালো খেলবো।
অধিনায়ক যাওয়ার আগে বলে গেছেন শিরোপা জিততে চায় বাংলাদেশ। দলের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় নিলে কথাটায় সাহস না বোকামি প্রকাশ পেল জানতে চাওয়া হয়েছিল বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের কাছে। তিনি উত্তরটা দিলেন একটু আলাদাভাবে।
চ্যাম্পিয়ন হতে পারবো কিনা I am not sure about that, কোনো ব্যাপারে নিশ্চয়তা নেই, কিন্তু অনেক দূর যাওয়ার মতো শক্তি এই দলটার আছে। বাট একেবারে যে যাবেই সে নিশ্চয়তাও দেওয়া যায় না। কিন্তু একটা সময় ছিল যখন আমরা বলতাম যে না, ভালো খেলতে পারলেই হলো, হয়তো আমরা যেতে পারবো। বাট আমার মনে হয় সেখান থেকে বোধহয় একটু বেরিয়ে এসেছি আমরা, আর একটু শক্ত করে আমরা এখন বলতে পারবো।
এবারের বিপিএল এর টিকিট বিক্রি বাবদ তেরো কোটি পঁচিশ লাখ টাকা আয় করেছে বিসিবি, জানিয়েছেন সভাপতি ফারুক আহমেদ। গেল দশ আসরের তুলনায় এবার এক আসরেই এত বেশি অর্থ আয়ের পেছনে টিকিট ডিজিটালাইজেশন করাকে বড় কারণ হিসেবে দেখছেন সভাপতি। ফ্র্যাঞ্চাইজিগুলোকে সুখবর দিয়েছেন বোর্ড প্রধান। বিপিএল এর সাত ফ্র্যাঞ্চাইজিকে এবার লভ্যাংশ শেয়ার করবে বিসিবি। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ভালো ফলাফল নিয়েও আশাবাদী ফারুক।
বিপিএল এর এগারোতম আসর মাঠের পারফরমেন্সের চেয়ে নানা বিতর্ক আর সমালোচনায় ছিল ভরপুর। টিকিট না পেয়ে সমর্থকদের ভাঙচুর, ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে রাজশাহীর নয় ছয়, বিসিবির অপেশাদার আচরণ ফুটে ওঠে ঢাকা, সিলেট, চট্টগ্রাম প্রতিটি পর্বেই। তবে নানা সমালোচনার ভিড়ে ইতিবাচক খবরও আছে। দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে সাবেক অধিনায়কদের সঙ্গে সভায় বসেছিলেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। সভা শেষেই দিলেন সুখবর। বিপিএল এর এ আসরের ভুলভ্রান্তিগুলো মেনে নিয়েছেন সভাপতিও। জানালেন, এবারের বিপিএল এর টিকিট বিক্রি বাবদ বোর্ডের আয় হয়েছে তেরো কোটি পঁচিশ লাখ টাকা। গেল দশ আসরে বিসিবির টিকিট বিক্রি থেকে এসেছিল পনেরো কোটি টাকা। এবার এক আসরেই তার কাছাকাছি অর্থ আয় করেছে বোর্ড।
আমরা এবার অবিশ্বাস্য রকম মানে সাকসেসফুলি টিকিট সেল করেছি। এটা বিরাট কারণ ছিল, আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে গেছি। পুরো বিপিএলে আমরা অ্যাপ্রক্সিমেটলি বারো কোটি পঁচিশ লক্ষ টাকার টিকিট বিক্রি করেছি। টিকিট সত্ত্ব বিক্রি বাবদও আমরা তিন বছরের কন্ট্রাক্ট করেছি এক কোটি টাকা করে। তার মানে যদি আমরা টিকিট সেলের সাথে আর এক কোটি টাকা যোগ করি এবছর, তাহলে প্রায় সাড়ে তেরো সোয়া তেরো কোটি টাকার মতো হবে। সেটা একটা বিরাট মাইল ফলক।
লভ্যাংশ শেয়ার নিয়ে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর দীর্ঘদিনের দাবিও পূরণ করার আশ্বাস দিয়েছেন বোর্ড সভাপতি।
সব ফ্র্যাঞ্চাইজির জন্য সুখবর, আমরা কিছুটা যদিও রেভিনিউ শেয়ারিং বলতে সব ক্ষেত্রেই বোঝায়, অন্যগুলো এখন আমরা ওরকম করে করতে পারিনি, তবে শিওরলি আমরা আমাদের এই টিকিট বিক্রির যে আর্নিংস হয়েছে এখান থেকে আমরা একটা ভালো পোর্শন সাত ফ্র্যাঞ্চাইজিকে দেওয়ার চেষ্টা করব।
আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ভালো পারফরমেন্স নিয়ে আশাবাদী বোর্ড সভাপতি।
সিরিয়াসনেস অবশ্যই থাকবে, বাট খেলাটা এনজয় করতে হবে, তাইলে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। সো আমি আশা করি, আমি সবসময় বিশ্বাস করি ভালো খেলাটা জরুরি, আর জয় পরাজয় তো ডেফিনেটলি একটা স্মল মার্জিন আসলে।
বাংলাদেশ দল নিয়ে অতিমাত্রায় সমালোচনা নয়, বরং সমর্থন চাইলেন ফারুক।